হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো আজকে কিন্তু আমাদের পিএসসির মিসলেনিয়াস এক্সাম কিন্তু হয়ে গেল প্রিলিমিনারি 2023-এর। তো তোমরা দেখতেই পাচ্ছ সামনে তোমাদের কোশ্চেন পেপার রয়েছে। তো তুলনামূলকভাবে আগের বছরের থেকে এবারে কিন্তু কোশ্চেনটা যথেষ্ট সহজ হয়েছে, ঠিক আছে। নর্মালি সাধারণত যে ধরনের কোশ্চেন আসে পিএসসি মিসলেনিয়াসে তার তুলনায় কিন্তু অনেক সহজ কোশ্চেন হয়েছে। তো আমরা এই কোশ্চেনের যে অ্যান্সার কিগুলো আছে সেগুলো একবার মিলিয়ে নিব, তোমরা মিলিয়ে নাও কে কত স্কোর পাচ্ছ একবার দেখে নাও, ঠিক আছে। যদি ভুল করো সেটাকে সংশোধন করে নাও। তো চলো শুরু করছি, তোমরা অবশ্যই দেখো, ভালো লাগবে। তো দেখো প্রথম কোশ্চেন আমরা দেখব, আমরা কিন্তু মূলত জিকেগুলো করাবো, ঠিক আছে। তো দেখো প্রথম কোশ্চেন কি ছিল, মেন মেক্স হিমসেলফ, ঠিক আছে। মেন মেক্স হিমসেলফ এই বইটি বিখ্যাত বই, এটা কে লিখেছিলেন? তো মেন মেক্স হিমসেলফ এই বইটি লিখেছিলেন ভি গর্ডন চাইল্ড, ঠিক আছে। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, ভি গর্ডন চাইল্ডের লেখা ম্যান মেক্স হিমসেলফ, ঠিক আছে, মনে রাখবে। তারপর দেখো জিকের কোশ্চেন কি ছিল, 4 নম্বর কোশ্চেন, সবে মুনিষে প্রজা মম। খুব সহজ একটা কোশ্চেন, এত সহজ কোশ্চেন তোমরা ভাবতে পারবে না। সবে মুনিষে প্রজা মম, এটা কার উক্তি? এটা হবে সম্রাট অশোকের উক্তি, ঠিক আছে। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, সম্রাট অশোক। নেক্সট দেখো পরবর্তী জিকে কোশ্চেন কি ছিল, 6 নম্বর কোশ্চেন, মরু অঞ্চলের সৃষ্টি মাটিকে কি বলা হয়? মরু অঞ্চলের সৃষ্টি মাটিকে বলা হচ্ছে অ্যারিভিশাল মাটি, ঠিক আছে, অ্যারিভিশাল মাটি। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, যারা তোমরা করেছো এ একদম সঠিক উত্তর, ঠিক আছে। তারপর দেখো খুব সহজে এবং তাড়াতাড়ি আমরা দেখে নিব। 8 নম্বর কোশ্চেন দেখো, জৈব বিপর্যয়ের একটি উদাহরণ, ঠিক আছে। জৈব বিপর্যয়ের একটি উদাহরণ হচ্ছে কি? তো অনেকে এটা বলছে সঠিক উত্তর হবে অপশন এ, কিন্তু না, মনে রাখবে সঠিক উত্তর হবে অপশন ডি, কোভিড-19, ঠিক আছে। কোভিড হচ্ছে একটি জৈব বিপর্যয়ের উদাহরণ, অবশ্যই কিন্তু ডি নাম্বারটা কারেক্ট অ্যান্সার হবে। যারা করেছো একদম ঠিক করেছো, অপশন ডি, ঠিক আছে। নেক্সট দেখো 9 নম্বর কোশ্চেন, লোকটাক হ্রদ, খুব সহজ, লোকটাক হ্রদ কোথায় রয়েছে? তো লোকটাক হ্রদ অবস্থিত মণিপুরে, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে, অপশন এ লোকটাক হ্রদ। তারপর দেখো ভারতের দাক্ষিণাত্য মালভূমির উচ্চতম অংশ কোনটি? ভারতের দাক্ষিণাত্য মালভূমির উচ্চতম অংশটি হচ্ছে অপশন এ আনাইমুদি, ঠিক আছে, আনাইমুদি হয়ে যাবে সঠিক অ্যান্সার, যারা করেছো একদম ঠিক করেছো। তারপর দেখো পরবর্তী কোশ্চেন 11 নম্বর কোশ্চেন, কোন ভারতীয় সুলতান নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মজুতদারে নিষিদ্ধ করেছিল? ঠিক আছে, কোন ভারতীয় সুলতান নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মজুতদারে নিষিদ্ধ করেছিল? তো এটা হয়ে যাবে অপশন সি আলাউদ্দিন খিলজি, ঠিক আছে, যারা করেছো সঠিক করেছো, আলাউদ্দিন খিলজি।
তারপর দেখো 12 নম্বর কোশ্চেন কি রয়েছে, নুনের রাসায়নিক সংকেত বা সূত্র, লবণের সংকেত জানতে চেয়েছে, খুবই সহজ, NaCl, option A হয়ে যাবে সঠিক উত্তর, NaCl, ঠিক আছে। নেক্সট দেখো বিরল রোগ দিবস, ঠিক আছে, বিরল বা রেয়ার যে ডিজিজ রয়েছে, রেয়ার ডিজিজের যে উদ্দেশ্য সেটা কি? তো এর সঠিক উত্তর হবে অপশন সি, ঠিক আছে, সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং রোগীদের জীবনের উপর তার ফলাফল, এইটা যারা অপশন সি করেছো একদম ঠিক করেছো। তারপর দেখো 14 নম্বর কোশ্চেনটি কি ছিল, নিম্নলিখিত বাক্যগুলির মধ্যে কোনটি সঠিক? ঠিক আছে, একটা উক্তি দিয়েছে, কি উক্তি দিয়েছে, যে অন্ধ্রপ্রদেশে অবস্থিত নাগার্জুন সাগর শ্রী শৈলেম, তো এটা কি? তো অন্ধ্রপ্রদেশে অবস্থিত নাগার্জুন সাগর শ্রী শৈলেম এটা হচ্ছে একটি ব্যাঘ্র প্রকল্প, তো সবচেয়ে বৃহত্তম ব্যাঘ্র প্রকল্প, ঠিক আছে। তো অপশন বি যারা করেছে সঠিক উত্তর হবে অপশন বি। ভারতের বৃহত্তম ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র হচ্ছে অন্ধ্রপ্রদেশে অবস্থিত, যার নাম নাগার্জুন সাগর শ্রী শৈলাম, কিন্তু ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র। তো যারা অপশন বি করেছে সঠিক একদম। তারপর দেখো কি রয়েছে 16 নম্বর কোশ্চেন, কোন ভারতীয় ব্যাংক প্রথম নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়? ঠিক আছে, কোন ভারতীয় ব্যাংক প্রথম নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্ত হয়? তো এটা কি হয়ে যাবে? এটা সঠিক উত্তর হয়ে যাবে আইসিআইসি ব্যাংক, ঠিক আছে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। তোমরা যারা করেছো আইসিআইসি ব্যাংক, এটা একটু সঠিক অ্যান্সার হবে, ঠিক আছে। তারপর দেখো নিম্নলিখিত রোগগুলির মধ্যে কোনটি জলবাহিত রোগ? তো জলবাহিত রোগ যে তোমরা যেটা বলবে টাইফয়েড কিন্তু সঠিক উত্তর। তোমরা নিশ্চয়ই টাইফয়েডটা করেছো, টাইফয়েড একদম সঠিক অ্যান্সার হবে। তারপর দেখো 18 নম্বর কোশ্চেন, হলদিয়া বন্দর কোন দুটি নদীর সঙ্গম স্থলের নদীর তীরে অবস্থিত? ঠিক আছে, হলদিয়া বন্দর এটা কোন দুটি নদীর সঙ্গম স্থলে নদীর তীরে অবস্থিত? তো এটা হবে হলদি এবং হুগলি নদী। তোমরা যারা অপশন এটি করেছো সঠিক অ্যান্সার হবে হুগলি এবং হলদি নদী, ঠিক আছে। তারপর দেখো কীট পতঙ্গের অধ্যয়নকে কি বলা হয়? কত সহজ কোশ্চেন, কীট পতঙ্গের অধ্যয়নকে কি বলা হয়? খুব সহজ, তো এটা সঠিক উত্তর হবে অপশন বি অ্যান্টোমোলজি, ঠিক আছে, অ্যান্টোমোলজি হচ্ছে সঠিক অ্যান্সার। তারপর দেখো পরবর্তী কোশ্চেন 20 নাম্বার, ভলগা থেকে গঙ্গা এই গ্রন্থটির রচয়িতা কে? তো এটি একটি পুরনো কারেন্ট অ্যাফেয়ার্স, ভলগা থেকে গঙ্গা এটি রচনাকার হচ্ছে রাহুল সাংকৃত্যায়ন, ঠিক আছে, অপশন ডি হয়ে যাবে কিন্তু এটা সঠিক উত্তর, রাহুল সাংকৃত্যায়ন। যারা এটা করেছো ডি সঠিক করেছো। তারপর দেখো পরবর্তী কোশ্চেন কি রয়েছে, কথা বলার এটিএম ভারতে প্রথম চালু করা হয়েছে কোথায়?
কথা বলার এটিএম, তো কথা বলার এটিএম প্রথম চালু করা হয়েছে Union Bank of India, option C, ঠিক আছে, ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া। তোমরা যারা সি করেছো একদম সঠিক অ্যান্সার করেছো। তারপরে দেখো 23 নম্বর কোশ্চেন কি রয়েছে, রান অফ কচ্ছ, অর্থাৎ কচ্ছের যে রান রয়েছে, তো এটা ভারতের কোন রাজ্যে অবস্থিত? খুব সহজ, তোমরা সকলে পারবে, গুজরাটে অবস্থিত, অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার, গুজরাট, ঠিক আছে। নেক্সট দেখো 24 নম্বর কোশ্চেন, নিম্নলিখিতের মধ্যে কোনটি সমশ্রেণীভুক্ত নয়, মানে অর্থাৎ কোনটি আলাদা সেটাকে চিহ্নিত করতে বলেছে। তো দেখো অপশানগুলো রয়েছে খাইবার, বোলান, গোমাল, গোমুখ। তো এর সঠিক অ্যান্সার হবে গোমুখ, ঠিক আছে, কারণ গোমুখ হচ্ছে একটা হিমবাহ আর বাকিগুলো হচ্ছে গিরিপথ। তো অপশন ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। তোমরা যারা অপশন ডি করেছো একদম সঠিক হবে। তারপর দেখো 25 নম্বর কোশ্চেন দেখবো। 25 নম্বর কোশ্চেন ছিল এদের মধ্যে থেকে কোন রাজা সকলোত্তর পদ্মনাথ কিন্তু উপাধি গ্রহণ করেছিলেন? তো এটা সকলেই পারবে, হর্ষবর্ধন, অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। তোমরা যারা করেছো অপশন বি একদম সঠিক করেছো, ঠিক আছে। তারপর দেখো 27 নম্বর কোশ্চেন, একটি তোমাদের ডান দিক আর বাম দিক কিন্তু মেলাতে বলেছে, যেটা সঠিক সেটা কিন্তু নিতে বলেছে। তোমাদের এই পরীক্ষার আগের দিনই তোমাদের একটা ক্লাস দিয়েছিলাম, ইম্পর্টেন্ট ডে এবং থিম, সেখান থেকে কিন্তু তোমরা এটা পেরে যাবে তোমরা যদি ক্লাসটা দেখে থাকতে। তো এর সঠিক উত্তর হবে 17ই মে, ঠিক আছে, বিশ্ব টেলিযোগাযোগ দিবস, 17ই মে বিশ্ব টেলিযোগাযোগ দিবস, এইটা কিন্তু সঠিক আছে, আর বাকিগুলো কিন্তু ভুল রয়েছে, ঠিক আছে। তো অপশন বি তোমরা যেটা করেছো একদম সঠিক করেছো। তারপরে দেখো 28 নম্বর কোশ্চেন, ভারতের পিটসবুর্গ বা পিটার্সবার্গ কাকে বলা হয়? এই কোশ্চেনটি এসেছিল। তো ভারতের পিটসবুর্গ বা পিটার্সবার্গ এটা বলা হয় জামশেদপুরকে। অপশন ডি তোমরা যেটা করেছো একদম সঠিক করেছো, জামশেদপুর ভারতের পিটসবুর্গ নামে কিন্তু পরিচিত, ঠিক আছে। তারপর দেখো কোন 29 নম্বর কোশ্চেন, কোষের নিম্নলিখিত অংশগুলির কোষাণু বা কোষের অঙ্গগুলির মধ্যে কোনটি শুধুমাত্র উদ্ভিদ কোষের ভিতরেই দেখা যায়, প্রাণী কোষে দেখতে পাওয়া যায় না? তো এটা সঠিক উত্তর হবে অপশন ডি প্লাস্টিড। প্লাস্টিড কিন্তু শুধুমাত্র উদ্ভিদ কোষে দেখতে পাওয়া যায়, প্রাণী কোষে কিন্তু দেখা যায় না, ঠিক আছে। তো অবশ্যই অপশন ডি তোমরা যেটা করেছো একদম ঠিক আছে। পরবর্তী কোশ্চেন দেখো, I have a dream এই উক্তিটা কোন নাগরিক আন্দোলন নেতার? I have a dream এটা কিন্তু উক্তিটা করেছিলেন option B Martin Luther King junior, ঠিক আছে, মার্টিন লুথার কিং জুনিয়র, এটা কিন্তু সঠিক অ্যান্সার হবে অপশন বিটা, ঠিক আছে। নেক্সট দেখো 31 নম্বর কোশ্চেন, ধর্মচক্র প্রবর্তন কি? তো ধর্মচক্র প্রবর্তন এটা সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে নির্বাণ লাভের পর সারনাথে গৌতম বুদ্ধের সর্বপ্রথম ধর্মপ্রচার, অর্থাৎ ধর্মপ্রচারের যে ব্যাপারটা সেটা কিন্তু ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। তো অপশন সি কিন্তু সঠিক অ্যান্সার হবে, ঠিক আছে।
তারপর দেখো 32 নম্বর কোশ্চেন, ভারতীয় বায়ুসেনার আদর্শ কি? তো ভারতীয় বায়ুসেনার আদর্শ হচ্ছে, এর সঠিক উত্তর অপশন এ, গৌরবের সাথে আকাশ স্পর্শ, ঠিক আছে, গৌরবের সাথে আকাশ স্পর্শ করাটাই হচ্ছে ভারতীয় বায়ুসেনার একটি বিশাল আদর্শ। তো অপশন এটা কিন্তু সঠিক অ্যান্সার হওয়া উচিত, ঠিক আছে। নেক্সট দেখো, কোন মহিলা প্রথম আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে একা বিমান উড়িয়ে নিয়ে গেছিলেন? কোন ভারতীয় মহিলা প্রথম আটলান্টিক, সরি ভারতীয় না, কোন মহিলা প্রথম আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে বিমান উড়িয়ে নিয়ে গেছে? তো এটা সঠিক যেটা অ্যান্সার হবে সেটা হবে অপশন বি হবে অ্যামেলিয়া ইয়ারহার্ট। অ্যামেলিয়া ইয়ারহার্ট, তোমরা যারা অপশন বি করেছো একদম সঠিক হবে অ্যামেলিয়া ইয়ারহার্ট, ঠিক আছে। তারপর দেখো, বিমানবন্দরবিহীন দেশ কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে কোনটি বিমানবন্দরবিহীন দেশ? তো এখানে অপশন ছিল মোনাকো, স্যান মেরিনো, অ্যান্ডোরা আর উপরের সবগুলি। তো অপশন ডি কিন্তু সঠিক হবে, উপরের প্রত্যেকটি কিন্তু বিমানবন্দরবিহীন দেশ, অপশন ডি হবে সঠিক অ্যান্সার, ঠিক আছে। তারপরে দেখো পরবর্তী জিকে কোশ্চেন কি রয়েছে, সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সর্দার সরোবর বাঁধ এটা অবস্থিত নর্মদা নদীর উপর, ঠিক আছে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, নর্মদা নদী। তারপর দেখো, কোন দুটি দেশের জাতীয় সঙ্গীতের রচনাকার ছিলেন নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে? তো রবীন্দ্রনাথ ঠাকুর অপশন বি, বাংলাদেশ এবং ভারতের জাতীয় পতাকার জাতীয় সঙ্গীতের রচনাকার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, তো এটি হবে সঠিক অ্যান্সার, ঠিক আছে। কত ইজি ইজি কোশ্চেন, ঠিক আছে। এর আগের বছরে যে ধরনের মানে কোশ্চেন ছিল তার লেভেল কিন্তু অনেক হাই ছিল, কিন্তু এবার কিন্তু অনেক ইজি কোশ্চেন এসেছে, ঠিক আছে। তো আশা করি তোমাদের সকলের পরীক্ষা ভালো হয়েছে, তো তোমরা তবুও একবার মিলিয়ে নাও, ঠিক আছে। নেক্সট দেখো, কোন ব্রিটিশ রচয়িতা হ্যারি পটার সিরিজের জন্য বিখ্যাত? তো হ্যারি পটার খুব সহজ এবং কমন, জে.কে রাউলিং, ঠিক আছে, জে.কে রাউলিং এর Harry Potter series, option B হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট দেখো, নিম্নলিখিত জীবগুলির মধ্যে কোনটি উভচর গোত্রভুক্ত নয়? উভচরের মধ্যে পড়ে না কোনটি? কুমির, নিউট, স্যালামান্ডার, ব্যাঙ। তো তোমরা সকলে জানো কুমির বা ক্রোকোডাইল এটা হচ্ছে একদম রেপটিলাইট বা সরীসৃপ, ঠিক আছে। তো অপশন এ হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার। তারপর দেখো কত ইজি কোশ্চেন, ভারতে আগস্ট আন্দোলন কত সালে হয়েছিল? ঠিক আছে, তো অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলন বা আগস্ট আন্দোলন সেটা হয়েছিল 1942 সালে, অপশন এ হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর, ভারত ছাড়ো আন্দোলন বা আগস্ট আন্দোলন 1942। তারপর দেখো, প্রথম মহিলা বিজ্ঞানী যিনি নোবেল পুরস্কার পান এবং একমাত্র যিনি বিজ্ঞানের দুটি ক্ষেত্র বিভিন্ন বিষয়ে কিন্তু নোবেল পেয়েছিলেন, তো ম্যারি কুরি, ঠিক আছে, তিনি কিন্তু দুটি বিষয়ে নোবেল পেয়েছিলেন ভিন্ন ভিন্ন বিষয়ে, আর একমাত্র মহিলা বিজ্ঞানী যিনি প্রথম কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিলেন, তো অবশ্যই ম্যারি কুরি সঠিক উত্তর, অপশন সি।
তারপর 44 নম্বর কোশ্চেন দেখব, ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয়, অর্থাৎ শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় কে ছিলেন? তো এটা হবে লর্ড ক্যানিং, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, লর্ড ক্যানিং। তোমরা যারা এ করেছো সঠিক করেছো। নেক্সট দেখো অপশন দেখবো, 45 নম্বর কোশ্চেন দেখো, কোন অঙ্গটি রক্ত পরিশোধন করে? ঠিক আছে, কোন অঙ্গটি রক্ত পরিশোধন করে সেটা হয়ে যাবে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। ঠিক আছে, হৃৎপিণ্ড থেকে কিন্তু ফুসফুসে পৌঁছায়, ফুসফুস থেকে কিন্তু বৃক্কতে যায়, এভাবে কিন্তু তারপরে সংশোধন হয়, তারপরে আবার হৃৎপিণ্ডে ফিরে আসে। অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার, বৃক্কতে কিন্তু রক্ত পরিশোধন হয়। তারপর পরবর্তী কোশ্চেন দেখো, মনসবদারি প্রথার প্রচলন, কত সহজ কোশ্চেন। মনসবদারি প্রথার প্রচলন কে করেন? তো সম্রাট আকবর, অপশন বি সকলে পারবে। তারপর দেখো ভারতের সর্বোচ্চ বাঁধ কোনটি? তেহরি বাঁধ, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। তেহরি বাঁধ ভারতের সর্বোচ্চ বাঁধ, যেটা ভাগীরথী নদীতে রয়েছে উত্তরাখণ্ডে। তারপর দেখো 48 নম্বর কোশ্চেন কি রয়েছে, পরিগণনামূলক কর্মকাণ্ড অর্থাৎ কম্পিউটিং এবং প্রোগ্রামের জন্য কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়? এটা হবে অপশন এ সঠিক উত্তর, বাইনারি, অর্থাৎ 0 এবং 1। ঠিক আছে, এটা কিন্তু ব্যবহার করা হয় কম্পিউটারের মাধ্যমে, তো অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। ঠিক আছে, নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন কি রয়েছে, ভারতের সর্বপ্রথম জাতীয় উদ্যান কোনটি? তো ভারতের সর্বপ্রথম জাতীয় উদ্যান হচ্ছে জিম করবেট ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যান, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তোমরা যারা সি করেছো একদম সঠিক করেছো, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখবো, ভারতের শেষ ভাইসরয় এবং শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? তো ভারতের শেষ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন এবং গভর্নর জেনারেল ছিলেন সি বা চক্রবর্তী রাজা গোপালাচারী। অপশন ডি তোমরা যারা করেছো একদম সঠিক অ্যান্সার হবে অপশন ডি। ঠিক আছে, তারপর দেখো পরবর্তী কোশ্চেন 54 নম্বর কোশ্চেন, জিকের কোশ্চেন, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? খুব ইজি কোশ্চেন ছিল। তো ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না হচ্ছে জন সাইমন, বাকি প্যাথিক লরেন্স, ঠিক আছে, স্যার স্ট্যাফোর্ড ক্রিক্স এবং এবি আলেকজান্ডার প্রত্যেকে কিন্তু ক্যাবিনেট মিশনের সদস্য ছিল, শুধুমাত্র জন সাইমন তিনি ছিলেন না। তো অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন দেখো 55 নম্বর কোশ্চেন কি রয়েছে, ম্যালেরিয়া রোগের বাহক কে? খুব ইজি কোশ্চেন। তো অ্যানোফিলিস মশা, স্ত্রী অ্যানোফিলিস মশা, এটা হয়ে যাবে সঠিক উত্তর। ঠিক আছে, অপশন সি। নেক্সট দেখো, নিম্নলিখিত শিল্পীদের মধ্যে কে বেঙ্গল স্কুল অফ আর্ট ঘরানার অন্তর্ভুক্ত ছিলেন না? ঠিক আছে, না বলেছে, ঠিক আছে, বেঙ্গল স্কুল অফ আর্টের মধ্যে ছিলেন না, এটা হবে রাজা রবি বর্মা। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, রাজা রবি বর্মা। তোমরা যারা অপশন বি করেছো একদম সঠিক করেছো। নেক্সট দেখো, নিম্নলিখিত প্রাচীন ভারতীয় রাজাদের মধ্যে কে নিজের সাম্রাজ্যকে হুন আক্রমণ থেকে কিন্তু রক্ষা করেছিল? তোমরা সকলে জানো স্কন্দগুপ্ত, অপশন বি হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর, স্কন্দগুপ্ত।
তারপরে দেখো 58 নম্বর কোশ্চেন, কোনটি মূল সবজি বা রুট সবজি? খুব ইজি কোশ্চেন, গাজর, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর, গাজর। ঠিক আছে, নেক্সট দেখো, মাউন্ট এভারেস্টের শীর্ষে প্রথম মহিলা পর্বতারোহী কে ছিলেন? তো মাউন্ট এভারেস্টের শীর্ষে প্রথম মহিলা পর্বতারোহী ছিলেন জুনকো তাইবে বা জুনকো তাইব। ঠিক আছে, অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। তোমরা যারা অপশন সি করেছো একদম সঠিক করেছো। নেক্সট দেখো, দক্ষিণ চীন সাগরের সৃষ্টি ঘূর্ণবাতটি কি নামে পরিচিত? অনেক ইজি কোশ্চেন। দক্ষিণ চীন সাগরের সৃষ্টি যে ঘূর্ণবাত তার নাম হচ্ছে টাইফুন। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, টাইফুন। ঠিক আছে, নেক্সট দেখো, ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন সুচেতা কৃপালিনী। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, সুচেতা কৃপালিনী। তোমরা যারা করেছো সি একদম সঠিক। নেক্সট দেখো, অ্যামাজন এবং মাইক্রোসফট এই দুটি কোম্পানির সদর দপ্তর বা হেডকোয়ার্টার কোথায়? মাইক্রোসফট এবং অ্যামাজন, তো এটা হবে সিয়াটেল, ঠিক আছে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, সিয়াটেলে অবস্থিত। নেক্সট দেখো, নিম্নলিখিত পদার্থগুলির মধ্যে কোনটি ধাতু নয়? তো ধাতু নয় হচ্ছে কোনটি? তো সালফার হবে সঠিক উত্তর, অপশন সি, কারণ সালফার হচ্ছে একটি মৌল আর বাকিগুলো হচ্ছে ধাতু, পারদ, জিঙ্ক, তামা ধাতু, সালফারটা হচ্ছে একটা মৌল। ঠিক আছে, এবং যাকে বলা হতো অল বা বলতে পারো অধাতু, এস মানে হচ্ছে সালফার, অধাতু বলতে পারো বা মৌল বলতে পারো, তো এটা কিন্তু একটা ধাতু নয়, অপশন সি হবে সঠিক উত্তর। তারপরে দেখো, বাতাসে কোন গ্যাসটি সবচেয়ে বেশি থাকে? কত ইজি কোশ্চেন, বাতাসে সবচেয়ে বেশি থাকে নাইট্রোজেন গ্যাস, অপশন সি সকলেই করেছো। তারপরে দেখো, নিকোলা টেসলা তিনি তড়িৎ বা বিজলি আবিষ্কার করেছিলেন, তো তিনি কি ধরনের বিজলি আবিষ্কার করেছিলেন? এটা হবে অপশন এ, এসি বিজলি, ঠিক আছে, বা এসি তড়িৎ আবিষ্কার করেছিলেন। পরবর্তী কোশ্চেন দেখবো আমরা, ভারতের রাষ্ট্রপতি থাকাকালীন মৃত্যু হয় প্রথম কার? তো ভারতের রাষ্ট্রপতি থাকাকালীন মৃত্যু হয় এমন একজন ব্যক্তি হলেন Zakir Hossain, option C, option C হয়ে যাবে সঠিক উত্তর। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন দেখব, ব্রাজিলের যে অ্যামাজন অববাহিকা রয়েছে, তো ব্রাজিলে অবস্থিত এই অ্যামাজন অববাহিকার কোন জলবায়ু অঞ্চলের মধ্যে পড়ে? তো এটা পড়ে হচ্ছে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। ঠিক আছে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, অপশন সি নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। ঠিক আছে, তারপর দেখো, কার রাজসভায় অন্যতম শ্রেষ্ঠ গণিতজ্ঞ ছিলেন? কার রাজসভায় অন্যতম শ্রেষ্ঠ গণিতজ্ঞ ছিলেন তানসেন। তো তানসেন ছিলেন হচ্ছে আকবরের রাজসভায় অবস্থিত শ্রেষ্ঠ গণিতজ্ঞ, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট দেখো, ভারতীয় সেনাবাহিনীর সর্বোচ্চ সামরিক পদক কি? তো ভারতীয় সেনাবাহিনীর সর্বোচ্চ সামরিক পদক হচ্ছে পরমবীর চক্র, ঠিক আছে। তোমরা যারা এ করেছো একদম সঠিক উত্তর, অপশন এ পরমবীর চক্র। তারপর দেখো রমেশবাবু প্রজ্ঞানন্দ, এটা কারেন্ট অ্যাফেয়ার্সের থেকে কোশ্চেন দিয়েছে। রমেশবাবু প্রজ্ঞানন্দ তিনি একজন বিখ্যাত ভারতীয় কি? তিনি একজন বিখ্যাত দাবা খেলোয়াড়, ঠিক আছে, দাবা খেলোয়াড়। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। তারপর দেখো পরবর্তী কোশ্চেন, রামচরিত এটা কার রচনা? তো তোমরা হয়তো কনফিউশন করতে পারো, তুলসীদাস এবং সন্ধ্যাকর নন্দী, এই দুটোর মধ্যে একটা হবে, বলতো কোনটা? অপশন হবে ডি, সন্ধ্যাকর নন্দী, ঠিক আছে। যদি রামচরিত মানস বলতো তাহলে তুলসীদাস হতো, এটা রামচরিত বলেছে মানে সন্ধ্যাকর নন্দী, অপশন ডি সঠিক উত্তর। তারপর দেখো আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিল গোশালা, ঠিক আছে, গোশালা, অপশন বি, গোশালা মোগলিপুত্ত, ঠিক আছে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। তোমরা যারা করেছো অপশন বি একদম সঠিক। নেক্সট দেখো, নিম্নলিখিত বইগুলির মধ্যে কোনটি ফ্রাঞ্জ কাফকার লেখা বই? কোনটি ফ্রাঞ্জ কাফকার লেখা বই? তোমরা যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করতে তাহলে কিন্তু এটা অবশ্যই কিন্তু তোমরা পেরে যেতে, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দিয়ে কিন্তু এটা আবার রিপিট হয়েছে। তো ফ্রাঞ্জ কাফকার লেখা বই হচ্ছে the metamorphosis, এটা অপশন ডি, ঠিক আছে। এটা এই কোশ্চেনটা আবার রিপিট করেছে, প্রিভিয়াস ইয়ারে এসেছিল। তো অপশন ডি the metamorphosis, এটা হচ্ছে ফ্রাঞ্জ কাফকার লেখা একটি বই। তারপর দেখো, মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করে কিন্তু সর্বত্র শৃঙ্খলিত, এই উক্তিটি কার? তো এটা হবে জে জে রুশোর উক্তি, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, জে জে রুশো। নেক্সট দেখো, tree of liberty, tree of liberty কে মহীশূরে রোপণ করেছিলেন? তো ট্রি অফ লিবার্টি এটা প্রতিষ্ঠা করেছিলেন টিপু সুলতান, অপশন সি হবে সঠিক উত্তর, টিপু সুলতান, ঠিক আছে, মনে রাখবে। নেক্সট দেখো, ব্রোঞ্জ, এই ব্রোঞ্জের মধ্যে তামার সাথে কি মেশানো থাকে? তো ব্রোঞ্জে থাকে তামার সাথে টিন, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, তামা আর টিন মিশে তৈরি হয় ব্রোঞ্জ। তারপর দেখো পরবর্তী কোশ্চেন, মধ্যযুগে চট্টগ্রামের প্রশাসনিক প্রধান যার নাম হচ্ছে ছুটি খান, তো তার সভাকবিকে তিনি একটা গ্রন্থ অনুবাদ করতে বলেছিলেন, সেই গ্রন্থটির নাম কি? তো হচ্ছে মহাভারত। মহাভারত, ঠিক আছে, মহাভারতের একটি বিশেষ অংশ তিনি ছুটি খান কিন্তু তাকে তার সহকবিকে কিন্তু নির্দেশ দিয়েছিলেন অনুবাদ করার জন্য এই মহাভারতকে, ঠিক আছে, অপশন সি হবে সঠিক উত্তর। তারপর দেখো পরবর্তী কোশ্চেন কি রয়েছে, নিম্নলিখিত ভারতীয় প্রধানমন্ত্রীদের মধ্যে কে সবচেয়ে বেশি দিন প্রধানমন্ত্রী পদে ছিলেন? তো এটা হবে জওহরলাল নেহেরু, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, জওহরলাল নেহেরু, ঠিক আছে। তারপর দেখো পরবর্তী কোশ্চেন কি রয়েছে, কোন ভারতীয় প্রধানমন্ত্রীর কার্যকাল ভারতবর্ষের পূর্ব দিকে তাকাও নীতি গ্রহণ করা হয়েছিল? অর্থাৎ কোন প্রধানমন্ত্রীর আমলে পূর্ব দিকে তাকাও এই নীতিটি কিন্তু প্রণয়ন করা হয়েছিল? তো এটা সঠিক উত্তর হবে PV Narasimha Rao, option D হয়ে যাবে সঠিক উত্তর। তোমরা যারা অপশন ডি করেছো পিভি নরসিমা রাও, সেটা একদম সঠিক। পরবর্তী কোশ্চেন, ভারতের প্রথম সংবাদপত্র কোনটি? কত ইজি কোশ্চেন, ভারতের প্রথম সংবাদপত্র বেঙ্গল গেজেট, ঠিক আছে, সকলে পারবে। ভারতের প্রথম সংবাদপত্র বেঙ্গল গেজেট, সেটা হচ্ছে অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে। তারপর দেখো পরবর্তী কোশ্চেন, গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? গ্রেট ব্যারিয়ার রিফ, তো এটা অবস্থিত অস্ট্রেলিয়াতে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, অস্ট্রেলিয়া। নেক্সট দেখো, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে কখনো জাতীয় কংগ্রেসের কিন্তু অধিবেশনে সভাপতিত্ব করেননি? সভাপতিত্ব করেননি বলেছে, তাহলে কি হবে? এর সঠিক উত্তর হবে কে? বাল গঙ্গাধর তিলক, ঠিক আছে, অপশন সি। কারণ সুভাষচন্দ্র বোস, দাদাভাই নৌরোজি, উমেশচন্দ্র ব্যানার্জি প্রত্যেকে কিন্তু সভাপতি ছিলেন, তো অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, বাল গঙ্গাধর তিলক। পরবর্তী কোশ্চেন দেখবো, দেখো কি রয়েছে। পরবর্তী কোশ্চেন হচ্ছে বাতাসের গতি পরিমাপক যন্ত্রের নাম। কত ইজি, তো বাতাসের গতি পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে অ্যানিমোমিটার, অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে, তোমরা যারা করেছো একদম সঠিক। তারপর ভারতের প্রথম কাগজ কল কোথায় নির্মিত হয়? পশ্চিমবঙ্গের জিকে থেকে কোশ্চেন, ভারতের প্রথম কাগজ কল এটা স্থাপিত হয় পশ্চিমবঙ্গের কোথায়? শ্রীরামপুরে, অপশন বি শ্রীরামপুরে অবস্থিত ভারতের প্রথম কাগজ কল। নেক্সট দেখো, ব্রিটিশ ভারতে সুপ্রিম কোর্টের প্রথম ব্রিটিশ প্রধান বিচারপতি কে ছিলেন? তো sir Elijah Impey, option D হয়ে যাবে সঠিক উত্তর। তোমরা যারা করেছো option D sir Elijah Impey একদম সঠিক হবে, ঠিক আছে। নেক্সট দেখো, কোন আইপিএস অফিসারের জীবনের ঘটনার উপর ভিত্তি করে 12 ফেল মুভিটা কিন্তু তৈরি করা হয়েছিল? তোমরা সকলেই পারবে যারা যারা দেখেছো সিনেমাটি, মনোজ কুমার শর্মা, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। মনোজ কুমার শর্মা একজন আইপিএস অফিসার, তার জীবনের উপর ভিত্তি করে কিন্তু এই 12 ফেল মুভিটি নির্মাণ করা হয়েছিল। নেক্সট দেখো, আমি বিপ্লব, আমি বিপ্লবকে ধ্বংস করেছি, এই উক্তিটি কার? তো এটা হচ্ছে নেপোলিয়ন বোনাপার্ট, ঠিক আছে, অপশন বি নেপোলিয়ন বোনাপার্টের উক্তি, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। এবং শেষ কোশ্চেন দেখো, ভারতীয় মহাকাশ কর্মসূচির জনক, ঠিক আছে, father of Indian space science, এটা কে হবে? এটা হচ্ছে বিক্রম সারাভাই, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, বিক্রম সারাভাই। তোমরা যারা বিক্রম সারাভাই করেছো একদম সঠিক করেছো, ঠিক আছে, একদম সঠিক অপশন সি। তো এই মোটামুটি আমরা সমস্ত কিন্তু জিকেগুলো তোমাদের অ্যান্সার কি করিয়ে দিলাম একদম সঠিকভাবে। এখন দেখা যাক পিএসসির তাদের কি অ্যান্সার কি প্রকাশ করে। তো আমাদের তরফ থেকে এটি দেওয়া হলো, একদম যতটা সম্ভব নিখুঁতভাবে রয়েছে।
তো অবশ্যই একবার মিলিয়ে নাও এবং কত তোমার স্কোর হচ্ছে জিকেতে তোমরা একটু কমেন্টে জানাও যে তোমরা কত স্কোর করতে পারলে, ঠিক আছে। আর তোমরা যারা মোটামুটি ভালো পরীক্ষা দিয়েছো তো অবশ্যই প্রিপারেশন চালু করে দাও পরবর্তী স্টেপের জন্য, যে আমাদের মেন্স পরীক্ষা হবে তার জন্য প্রিপারেশন চালিয়ে দাও। আর সামনে আবার পরীক্ষা রয়েছে প্রচুর, ক্লার্কশিপ রয়েছে, এনটিপিসি ফর্ম বেরিয়ে গেছে, ফিল আপ করো, পরীক্ষা রয়েছে, তোমাদের জন্য ক্লাস আসবে এবং দারুণ ক্লাস আসবে, ঠিক আছে। তো সকলেই ভালো থেকো, তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর যদি তোমাদের হেল্পফুল বলে মনে হয় ক্লাসটি তো অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ঠিক আছে বন্ধুরা। তো এই পর্যন্তই, thank you.